আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আমি আজকে আপনাদের খেদমতে আশুরা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। মহরম চাঁদের 10 তারিখ হয়েছে আশুরার দিন। এই তারিখে অসংখ্য পয়গম্বরদের ঘটনা সংঘটিত হয়েছে। আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে যখন জান্নাতে বসবাস করতে দিয়েছিলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, ওয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আদম, তুমি এবং তোমার স্ত্রী এই জান্নাতে বসবাস করতে থাকো। ফাকুলা মিন হাইসু শি'তুমা, এবং তোমরা এখানে যা খুশি স্বচ্ছন্দে পানাহার করতে থাকো। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, তবে এই গাছটার নিকটে যাবে না। একটি গাছকে নির্দিষ্ট করে দিয়েছিলেন, এই গাছের নিকটে যাবে না, অর্থাৎ এই গাছের ফল ভক্ষণ করবে না। ফাতাকুনা মিনাজ জালিমিন, তাহলে কিন্তু তোমরা জালেমদের ভিতরে গণ্য হবে। এই সতর্ক করে দেওয়া সত্ত্বেও শয়তান তাদেরকে ওয়াসওয়াসা দিল। আল্লাহ বলেন, ফাওয়াসওয়াসা লাহুমা শাইতান, শয়তান তাদের উভয়কেই ওয়াসওয়াসা দিল। সেই ওয়াসওয়াসা দিয়ে তাদেরকে সেই গাছের ফল ভক্ষণ করেই ছাড়ল। সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন সেই জান্নাত থেকে বহিষ্কার করে দেন। আদম আলাইহি ওয়াসাল্লামকে নিক্ষিপ্ত করলেন সেই শ্রীলঙ্কা, আর মা হাওয়া আলাইহি ওয়াসাল্লামকে নিক্ষিপ্ত করলেন জেদ্দায়। 360 বছর কান্দার পরে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহি ওয়াসাল্লামের প্রার্থনা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছিলেন। তিনি বলেছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের প্রতিপালক, আমরা নিজেদের আত্মার উপর জুলুম করেছি, কাজে আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন, দয়া না করেন, তাহলে আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে গণ্য হব। এই দোয়া করেছিলেন হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম এবং হাওয়া আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রার্থনা কবুল করেছিলেন। যেদিন এই দোয়াটা করেছিলেন সেই দিনটাই ছিল মহরম চাঁদের 10 তারিখ, অর্থাৎ এই আশুরার দিন। আমার প্রিয় ভাইরা, হযরত নূহ আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছিলেন। 950 বছর পর্যন্ত তিনি দাওয়াত দিয়েছিলেন। কিছু সংখ্যক লোক ছাড়া কেউই তার দাওয়াত গ্রহণ করেনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই আমি নূহ আলাইহি ওয়াসাল্লামকে তার কওমের কাছে নবী হিসাবে প্রেরণ করেছিলাম। ফাকালা, তখন সে বলল, ইয়া কওমি ইবুদুল্লাহ, হে আমার সম্প্রদায়, হে আমার জাতি, তোমরা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো। মা লাকুম মিন ইলাহিন গায়রু, তাকে ছাড়া কারো ইবাদত করো না। ইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন আযীম, নিশ্চয় আমি তোমাদের জন্য কঠিন আযাবের ভয় করতেছি। ক্বালাল মালাউ মিন কওমি ইন্না নারাকা ফি দালালিন মুবিন। তখন নূহ আলাইহিস সালামের কওমের প্রধানরা বলল, নিশ্চয়ই আমরা তোমাকে ভ্রান্তির মধ্যে দেখছি, পথভ্রষ্টর মধ্যে দেখেছি। আমার প্রিয় ভাইরা, কিন্তু নূহ আলাইহিস সালামের কওমের লোকেরা তার কথা গ্রহণ করলেন না। তখন আল্লাহ রাব্বুল আলামিন একটি নৌকা তৈরি করার জন্য অর্ডার করলেন, একটি কিস্তি তৈরি করার জন্য অর্ডার করলেন। নূহ আলাইহিস সালাম একটি নৌকা তৈরি করলেন এবং যারা ঈমান এনেছিল তাদেরকে সেই নৌকার ভিতরে আরোহণ করলেন। আর যারা ঈমান আনয়ন করেনি, আল্লাহ রাব্বুল আলামিন প্লাবন দিয়ে সকলকে ধ্বংস করে দিয়েছিলেন। আর সেই মহাপ্লাবনটি দীর্ঘ 40 দিন পর্যন্ত ছিল। 40 দিন পরে সেই জাহাজটি জুজি পাহাড়ের উপরে অবস্থান করেছিল। আর সেই দিনটাই ছিল আশুরার দিন, অর্থাৎ এই মহরম চাঁদের 10 তারিখ। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, এমনিভাবে হযরতে মুসা আলাইহিস ওয়াসাল্লাম যখন তার অনুসারীদেরকে নিয়ে রওনা হইলেন, সামনে যখন নীল নদ বাজল, তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈলাল বাহর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বনি ইসরায়েলদেরকে নদী পার করে দিলাম। ফাআতবাহুম ফিরআউন ওয়া জুনুদুহু বাগিয়ান ওয়া আদওয়া। অতঃপর ফেরাউন এবং তার সেনাবাহিনীরা তাদের পশ্চাৎ অনুসরণ করলো, অর্থাৎ পিছনে পিছনে ধাওয়া করলো তাদেরকে নির্যাতন এবং হত্যা করার উদ্দেশ্যে। হাত্তা ইজা আদরাকাহুল গারাক, যখন তারা নদীর মধ্যে নিমজ্জিত হইতেছিল, অর্থাৎ নীল নদের মধ্যে যখন তারা ডুবতেছিল, ক্বালা, তখন ফেরাউন বলল, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল।
ইসরাঈল। ফিরআউন বলল, আমি তার প্রতি ঈমান আনয়ন করলাম, তিনি ছাড়া কোনো উপাস্য নাই। বনি ইসরাইলের লোকেরা যার প্রতি ঈমান আনয়ন করেছে। ওয়া আনা মিনাল মুসলিমিন, এবং আমি মুসলমানদের মধ্যে একজন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল আনা ওয়া কাদ আসাইতা ক্বাবল। আল্লাহ বললেন, তুমি এখন ঈমান আনয়ন করলে, অথচ ইতিপূর্বে তুমি অনেক অত্যাচারী ছিলে। ওয়া কুনতা মিনাল মুফসিদিন, এবং তুমি ছিলে একজন বিপর্যয় সৃষ্টিকারী। ফালয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। আল্লাহ বললেন, অতএব আমি তোমার দেহকে আমি উদ্ধার করলাম, অর্থাৎ তোমার লাশকে আমি উদ্ধার করলাম, যাতে করে পরবর্তীতে তুমি নিদর্শন হয়ে থাকো মানুষের কাছে। ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন, কিন্তু অধিকাংশ মানুষ তা থেকে উদাসীন। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস ওয়াসাল্লাম এবং তার অনুসারীদেরকে এই নীল নদ পার করলেন, অর্থাৎ তাদেরকে নাজাত দিয়েছিলেন। আর সেই দিনটাই ছিল এই মুহররম চাঁদের 10 তারিখ, অর্থাৎ আশুরার দিন। আমার ভাইরা, এমনি ভাবে ইব্রাহিম খলিলুল্লাহ, তাকে নমরুদ যখন বিশাল গর্ত খনন করে অগ্নিকুণ্ড সংযোগ করলো এবং হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে সেই অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দিল, তখন আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের প্রতি সুশীতল হয়ে যাও, ঠান্ডা হয়ে যাও। আমার প্রভেরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, হযরতে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এই বিশাল অগ্নিকুণ্ড থেকে নাজাত পেয়েছিলেন। সেটাও ছিল এই মহরম চাঁদের 10 তারিখ, অর্থাৎ এই আশুরার দিন। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, এমনি ভাবে হযরতে ঈসা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেছিলেন, ইয ক্বালাল্লাহু ইয়া ঈসা ইন্নী মুতাওয়াফিক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ ঈসা, নিশ্চয় আমি তোমাকে গ্রহণ করব, ওয়া রাফিউকা ইলাইয়া, এবং তোমাকে আমার নিকট নিয়ে আসব, ওয়া মুতাহহিরুকা, এবং তোমাকে পবিত্র রাখব, মিনাল্লাযিনা কাফারু, এই কাফেরদের থেকে। এমনি ভাবে হযরতে ঈসা আলাইহিস সালামকে যখন তার কওমের লোকেরা এরকম ভাবে হত্যা করবে এই সিদ্ধান্ত নিল, তখন ঈসা আলাইহিস সালাম বলেছিলেন, তোমরা আল্লাহর সাহায্যে কে এগিয়ে আসবে? তখন হাওয়ারিগণদের মধ্যে থেকে তারা বলেছিল, আমরা আপনার সাহায্যকারী, আর আমরা সাক্ষ্য দিতেছি আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নাই। তখন এক ব্যক্তিকে সেই ঘরের ভিতরে প্রবেশ করানো হলো এবং ঈসা আলাইহিস সালামের অবিকল চেহারায় তাকে রেখে দিলেন। তখন তার কওমের লোকেরা বুঝতেছিল যে ইনি হয়েছে হযরতে ঈসা আলাইহিস সালাম, কিন্তু হযরতে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন আসমানে উঠিয়ে নিয়েছেন। আর ওই দিনটাই ছিল এই মুহররম চাঁদের 10 তারিখ, অর্থাৎ আশুরার দিন। এমনি ভাবে হযরতে ইউনুস আলাইহিস সালাম যখন আল্লাহর হুকুম ছাড়া এলাকা থেকে পলায়ন করে একটি জাহাজে উঠেছিলেন, সেই জাহাজ থেকে যখন নদীতে ফালিয়ে দেওয়া হলো, তখন একটি মাছ তাকে গ্রাস করেছিল এবং সেই মাছটিকে আরো একটি বড় মাছ তাকে গ্রাস করলো। এমনি ভাবে 40 দিন যাবৎ সেই মাছের পেটে ইউনুস আলাইহিস সালাম ছিলেন। আর সেই মাছের পেটে বসে হযরতে ইউনুস আলাইহিস সালাম পড়েছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন তার জবাব দিয়েছিলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আমার প্রিয় ভাইরা, অর্থাৎ এই ইউনুস আলাইহিস সালামের এই ঘটনাও ওই মুহররম চাঁদের 10 তারিখে হয়েছিল, অর্থাৎ এই আশুরার দিনেই হয়েছিল। আমার প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই আশুরার 10 তারিখে আসমান এবং জমিন সৃষ্টি করেছেন এবং কিয়ামত হবে এই মুহররম চাঁদের 10 তারিখে, অর্থাৎ যেদিন কিয়ামত হবে এই মুহররম চাঁদের 10 তারিখ, সেদিন হবে শুক্রবার। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, এরকম মুহররম চাঁদের 10 তারিখে আরো অনেক ঘটনা রয়েছে। সময়ের সংকীর্ণতার কারণে এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।